পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, ডানার উপরে। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো, অন্য কারোর উপর নয়। খুশি থাকার তিনটি উপায়। 1 নম্বর হচ্ছে নিজের থেকে বেশি কাউকে বিশ্বাস করবেন না। 2 নম্বর, কারো কথায় নিজেকে বদলাতে যাবেন না। 3 নম্বর, যেখানে আপনার সম্মান নেই সেখান থেকে দূরে থাকবেন। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। শীতের ভোরে ঘুম থেকে উঠে সকল বাসি কাজ ধৈর্য ধরে করে হিসাব করে কম পয়সায় প্রত্যেক দিনের সবজি বাজার করি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির তোমাদের সামনে। তো আজকে না ভোর ভোরে উঠেছি ঘুম থেকেই। শীতের ভোরে ঘুম থেকে উঠে সকল বাসি কাজ ধৈর্য ধরে করে হিসাব করে কম পয়সায় প্রত্যেক দিনের সবজি বাজার করি, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো দেখতেই থাকো, ব্লগটা তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। তো চলো দেখতেই থাকো। এই যে আমার ওই যে দেখতে পাচ্ছেন ওই যে বালিশ টালিশ দিয়ে ঢেকে রেখে দিয়েছি, কি জানেন, ওখানে ভাত আছে। তো আমি এখন সকাল সকাল ভাত রান্না করি, কারণ ছেলে 8টার সময় যেহেতু 8টায় যায়, কোনো দিন 7:30টায় যায়, কোনো দিন 9টায়, মানে সেলাই শিখতে যায়, সেই জন্য আমাকে এখন সকাল থেকেই রান্না করে মানে যতটুকু ভাত ছেলেকে দেই আর আমরা যেটা খাবো সেটা আমি আলাদাই রেখে দিয়েছি, বাদ বাকি এই ভাতটা আমি রেখে দিয়েছি একেবারে দুপুরের জন্য। আর এই ভাত জানেন তো এইভাবে যদি ঢেকে রাখো না, তো রাত পর্যন্ত কিন্তু এইভাবে ভাত গরম একেবারে ধুমা বেরাবে, এরকম গরম হবে। একটু পরিশ্রম করতে হবে, কিন্তু কষ্ট না করলে তো যে কোনো জিনিসই হয় না, তাই না? তো কষ্ট তো করতেই হবে, এটাই স্বাভাবিক। তো এভাবে আমি আর কি তো সেদিন হটপট, মিল্টনের হটপট নেবার সাহস আমার কুলায়নি, কারণ 1600 টাকা বর্তমানে আমরা যে খাবো সেটাই হিমশিম হয়ে যাচ্ছি। মধ্যবিত্ত পরিবারের জানোই তো, হিসাব করে না চললে হয় না, সেই জন্য। আর আমি কিন্তু এখন মানে যেহেতু শীতের দিন ছোটোবেলা, তো মানে চেষ্টা করি প্রত্যেক দিনে ভোরে ওঠার চেষ্টা করি, বাসি কাজ ধৈর্য ধরে করতে হবে, হিসাব করে। আবার আমি কিন্তু কম পয়সায় যদি মানে আমি যদি দূরে গিয়ে নিয়ে আসি সেটা ব্যাপার আলাদা। আর আমাদের বাসার পাশে কিন্তু একটা বাজার আছে, ওখান থেকে আমি কম পয়সার কিন্তু সবজি বাজার নিয়ে আসি। ছেলে, আমি যাই না, কিন্তু ছেলের দ্বারাই নিয়ে আসি, 20 টাকার, 30 টাকার, 40 টাকার এরকম নিয়ে আসি আর কি। এখনও ফুলকপি 50 টাকা, কয়েকদিন তো ছিল 60 টাকা। আর ফুলকপি কিন্তু এখনও আমি বাসায় নিয়ে আসিনি, 50 টাকা কিলো কে খাবে? তার থেকে না মাছ মাংস ডিমে আমাদের ঠিক আছে। যখন ফুলকপি 20 টাকা 30 টাকা হবে তখনই খাবো, সবজির দাম যখন কমবে তখনই খাবো। আর এখন আগাম আগাম সবজি কিন্তু খেলে, ওই বাঁধাকপিটা নিয়ে এসেছে, আমি ছেলেকে 20 টাকা দিয়েছি, তো এক পিচে নিয়ে এসেছে, 20 টাকা দিয়ে এক পিচে আর কি নিয়ে এসেছে। তো ওই বাঁধাকপিটা আজকে ভাজা করব। আর পাশের বাসা থেকে ওই কাকুটা যেখান থেকে আমি শাক কুড়িয়ে নিয়ে আসি, কিনে নিয়ে আসি মাঠে ঘাটে থেকে, আমার পাশের বাসার কাকুর বাসায়, তো ওখানে ছেলেকে 10 টাকা দিয়ে পাঠালাম, সেদিনকার 20 টাকা পায়, 20 টাকা দিলাম। তো ছেলেকে বললাম যে 10 টাকার 20 টাকা দিয়ে 10 টাকার ধনে পাতা নিয়ে আসবে, আমি এর কালকে হোক পরশু হোক আবার লাপা শাক নিয়ে আসবো, তখনই আর কি শোধ করে দেবো, তো বাকিও দেয়। তো শীতের সময় তো আর কি ত্বক একেবারে খসখসে মানে খসখসা হয়ে যায়, পুরো চামড়া একেবারে সাদা ধবধবে, কীরকম যেন লাগে, ভালো লাগে না, ম্যাড়মেড়ে লাগে। তো ওই জন্য আমি অ্যালোভেরা একটু লাগিয়ে নিলাম। যাই হোক, ত্বকেরও নিজেরও যত্ন নিতে হবে, তাই না? সংসারের কাজের ফাঁকে ফাঁকে নিজেরও যত্ন নিতে হবে আর কি। তো এইভাবে না বুদ্ধি করে ধৈর্য ধরে আমি কিন্তু সংসারটা ছোটোখাটো বিষয়গুলোকে আমি ম্যানেজ করে নেই আর কি। তো প্রত্যেক গৃহিণী কিন্তু এরকমই করে। এই যে দেখুন এখানে 5টা ডিম, মুরগিরা এখন কম ডিম পাড়ে। আর মুরগিদের দরজা কিন্তু খুব খারাপ হয়ে গেছে, দরজা ভেঙে যাওয়ার মতো হয়েছে। এবার বরমশাই যদি বাসায় আসে না, ওই মুরগিদের দরজাটা ঠিক করে নেব। টাকা আমারই দিতে হবে, হাজব্যান্ড দেবে না, যেহেতু ডিম বিক্রি করে আমি পান সুপারি খাই, আমার পার্সোনাল খরচার জন্য রেখে দিই, তো হাজব্যান্ড কেন দেবে আমার দরজা ঠিক কর। আমি যতবারই আমার মুরগিদের রুম মানে ভেঙে যায় ততবারই নিই, আমি নিজের ইনকামের টাকা দিয়ে ঠিক করে নিই, অত প্রেশার কেন দেবো বরকে, তাই না?
উনি তো খাওয়া চালাচ্ছে, যাই হোক যেভাবে হোক আল্লাহ দিচ্ছে ওভাবে আলহামদুলিল্লাহ খাচ্ছি দাচ্ছি। তো নিজের যে পার্সোনাল খরচ সেটা তো নিজেকেই জোগাড় করতে হবে, তাই না? তো সেই জন্য নিজেকেই আর কি ম্যানেজ করে নিতে হবে। আর এই যে দেখুন এখানে একটা কাঠের ছোট বাক্স আছে, এখানে কিন্তু আমি দোকানের ওই খুচরো পয়সা টয়সা এখানে রেখে দেই। তো সেই জন্য আর কি ওই ঢাকনটা দেই আর বারবার পড়ে যায়, সস্তাটা দিয়েই রেখে দিয়েছি। তো এখানে গোলা রুটি বানাচ্ছি, এখানে আবার ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে। মানে মেহমান আসছিল সেই জন্য আর কি ভাত শর্ট পড়বে, মানে ওখানে যে ঢেকে রেখে দিয়েছিলাম বিছানায়, যে ওই দেখাইলাম তোমাদের বালিশে ঢেকে রেখে দিয়েছিলাম, সেই ভাতগুলো আর শেষ হয়ে গেছে। মেহমান এসেছিল, মেহমানকে তোমাদের দেখাতে পারিনি, দেখার মতো লাইক ছিল না। আমি কিন্তু যাকে আমার নিয়ারেস্ট কোনো মেহমানকে দেখাই না, আর সেই জন্য আর কি। এখানে দেখতেই পাচ্ছেন মটন আর কি রান্না একটু মাখা মাখা করব, আর বাঁধাকপির ভাজা করব, আর এখানে ওই চাটনি করব। আর এই যে দেখুন এখানে আমি গুড় দিয়ে 10 টাকার গুড় নিয়ে আসলাম ছেলের কাছ থেকে, বাজার থেকে। তো গুড় নিয়ে আসলাম, রেশনের যে আটাগুলো আছে ওইগুলো দিয়ে এখানে কাঁচা লঙ্কা কুচে দিয়েছি, আবার ধনেপাতা কুচো দিয়েছি, লবণ দিয়েছি, কুসুম কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে ঢেকে রেখে দেবো। এটা আমি বানাবো বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার সময় যেহেতু আমার আব্বা মা আসে, তো ওদেরও খাওয়া হবে, ঠিক আমাদেরও খাওয়া হবে। শীতের সময় পিঠে না হলে ঠিক জমে না। এই দেখুন এই বাড়িটা কত সুন্দর রং দিচ্ছে আমাদের বাড়ির পাশে আর কি। ওই দিদিটা আজকেই আর কি এসেছে বাসায়, মনে হয় ওরা এখানে থাকা শুরু করবে। এই যে দেখুন এখানে বেগুনের চারা, বেগুনগুলো কত সুন্দর মানে জ্বালা জ্বালা হয়েছে চারপাশটা। তো একদিনে আর কি তুলে রান্না করব। আর কবুতরদের তোমাদের এক ঝলক আমি দেখিয়ে দিই, আর মুরগিদেরও তোমাদের এক ঝলক আমি দেখিয়ে দিই। আর এই দেখুন এটা লাউয়ের চারা রোপণ করেছে কালকে রাতে না আমার মা 4টে লাউয়ের মোটা মোটা লম্বা লম্বা সাইজের ওনার বাসা থেকে নিয়ে এসেছে, কালকে রাতে আর কি এরকম করে দিয়েছে। তো যাই হোক, মা থাকলে তো এরকমই হয়।
তো গুড আফটারনুন, এখন বাজে দুপুর 2টা। তো শীতের দিনে শীতের যদি একটু রোদ নেওয়া না যায় তাহলে শীতের আমেজটাই বেকার, তাই না? তো ভাবলাম যে একটু রোদ নেই, আধা ঘন্টা হলেও একটু রোদ নেওয়া দরকার। তো এই যে মুরগিদের আমি বার করবো না, এই যে দেখুন দরজা বন্ধ করে দিয়েছি। কারণ কি জানো, মুরগিদের না দরজাটা ভেঙে গেছে, বারবার খোলাখুলি করলে না দরজাটা পুরো ভেঙে যাবে, সেই জন্য আর কি দরজাটা আমি একবারই খুলি, যেহেতু ছোটো দিন সেই জন্য আর কি মানে সারাদিনের খাবার আমি একবারে দিয়ে দিই, আর দরজাটা বারবার খোলাখুলি করলে ভেঙেই যাবে। এবার হাজব্যান্ড যদি প্রবাস থেকে বাসায় চলে আসে তাহলে মুরগিদের রুমটা ঠিক করে নেব, কারণ এই বর্ষার আগে আগেই মুরগিদের রুমটা ঠিক করে নেব। আর কবুতররা তো ওরা তো ডিম দিচ্ছেই না। ছেলে গেছে আর কি সেলাই শিখতে, ওই জুমা মোবারক সবাইকে। তো ওই 1টায় 10-এ গেছে ছেলে আর কি সেলাই শিখতে, আর মেয়ে গেছে ওর ছোটো মামির সাথে দিনহাটায় গেছে। ও ছোটো মামির জন্য কি কি যেন ও হ্যাঁ রাইস কুকার নেবে সেই জন্য আর কি গেছে। তো আমি বাসায় বর্তমানে একাই। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো আমি একটু নিচেই আসলাম রোদ নেবার জন্য, আর দোকান অলরেডি বন্ধ করে দিয়েছি। দুপুর টাইমে আমরা দোকান বন্ধ করি। তো ভাবলাম যে ব্লগটাই মানে একটু রোদ পোহাই। তো রোদে বসে না কমলা লেবু খেলে খুবই ভালো লাগে, যেহেতু হাতের কাছে কমলা লেবু নেই কিন্তু খাওয়া লাগে। এবার শীতে একটাও কমলা লেবু এখনও খেলাম না। তো চলো দেখতেই থাকো।
তো গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা 7:30। তো মানে এখন আমরা আর কি চা খাবো, মা এসেছে, আব্বা এসেছে বাসায়। তো এই যে চা খাবো, এখানে দেখতেই পাচ্ছেন মুড়ি টুড়ি নিয়েছি। তো গোলা রুটি আজকে বানিয়েছো, ব্যাক ক্যামেরায় খাওয়া হয়ে গেছে, তো ওটা দেখাতে পারিনি তোমাদের কাছে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।